স্যার আমার বাড়ি বাংলাদেশ, আমি ঘুরতে এসেছি আত্মীয়র বাড়ি।
ঝন্টুর কাছে ঝন্টুর কাছে দাঁড়া, আমি আর কি বল?
তো বাংলায় লিখছো, আমার কাছে ওটা কথা নয়। আমার কাছে যেহেতু তুমি বাংলা লিখছো, তাহলে এই যে সাউথ চব্বিশ পিজিএস লিখছো পড়ো না, তাহলে এইটা এগুলো তো লিখতে হবে, এগুলো ইংলিশে চলবে।
হ্যাঁ, এগুলো লিখতে বলেছে, এগুলো এগুলো ইংলিশ লিখতে, ইংলিশ চলবে।
আমি ওইটাই বলছি, বাংলা যেহেতু লিখছো তোমাকে বাংলায় লিখতে হবে না।
আগে দু হাজার দুই সালে সব, দু হাজার দুই সালে সব বাংলা। ঝন্টু মিঠুনের আর একটা ফর্ম দাঁড়া, হ্যাঁ ওটা ওটা আর ইংলিশ লিখতে হবে না, এই যাই মিঠুন ঠিক আছে হবে।
আমি তো ওই জন্যই তোমাকে বলছি যে তুমি বাংলায় লিখছো আবার ইংলিশে লিখছো, আমি তো ওই জন্যই তো জিজ্ঞাসা
আর জানতে চাইবি বল?
না।
এটা ছেড়ে দে, আমি এটা লিখি।
হ্যাঁ তুমি লেখো, ও আমার তুমি লেখো।
ঝন্টু কাছে যান, সব বলে দেবি। ঝন্টু সব বলে দে, সব
দিচ্ছে, তাই তো? এই সবগুলো দেবে।
হয়ে গেছে। তোর কাছে রাখ, দেখো যখন চাইবো তুমি।
ও সামনে দিতে হবে, ওই
হ্যাঁ একটা রেডি করে তুমি দিয়ে দাও না, টিক মারতে হবে তো। এই কার্ড রাখো।
কি আছে অ্যাড্রেস?
গোপাল দলিকে তাহলে এটা দেওয়া যাবে না, ছেড়ে
আমার নাম ধরেই যাবে আবার।
না না, কি অ্যাড্রেসটা এখানে দিয়েছি, তার স্বামীর নাম দিয়ে দিতে হয়।
অ্যাড্রেসটা কি আছে? ওটা তার দপ্তরের লোকের দেবে।
ও তো ওর বাবা, বাবার নাম গোপাল দলু আর মায়ের নাম পিয়া দলু।
মা এখানে কোথায়? মা কোথাও ঢোকে?
পিয়া দলু কে? ও তোর
এখানে বাপ ছাড়া অ্যালাউ
হ্যাঁ, তো পিয়া দলু, তো পিয়া কুন্তি, তুই বললি পিয়া কুন্তি কই? পিয়া কুন্তি কই?
সেই তো তোমাকে আমি ওই জন্য দেখাচ্ছি।
বলি ওখানকার ঠিকানা দেওয়া আছে।
হ্যাঁ, না ঠিকানা এখানকার, তাহলে টাইটেল
টাইটেল, সব টাইটেল গুলো ওখানকার দেওয়া আছে। যা
ফের করাতে হবে।
শোন না ভাই, কি বলছি, এখন দু হাজার দুইয়ের লিস্টে নাকি আমাদের ফ্যামিলির কারুর নাম নেই। কি করি বল দিনি ভাই?
আরে তুই এত ভয় করছিস কেন? তোর পূর্বপুরুষের বসবাস এখানে, তুই অত চিন্তা করছিস কেন?
না রে ভাই, চিন্তা আমার হতো না। যখন দেখলাম এই দু হাজার দুই তালিকায় আমাদের ফ্যামিলির নাম নেই, সেদিন দিয়ে আমার মাথা ঘুরছে। যাই ভাই, বাড়ির দিকে গিয়ে কাগজপত্রগুলো দেখি।
এই দাঁড়া, পালাবি কোথায় রে?
এই খোকা, এখানে কি করছিস?
ও কাকু, আমাদের বাড়ি পুলিশ এসছে।
হ্যাঁ,
আমাদের এখানে পুলিশ এসছে।
এই পালাচ্ছিস কোথায়? নাম কি?
স্যার, আমার নাম আজগার আলী শেখ।
এই আসগার আলী, তোর বাড়ি কোথায়? এই
স্যার, আমার বাড়ি বাংলাদেশ, আমি ঘুরতে এসেছি আত্মীয়র বাড়ি।
ইনফর্ম ঠিক আছে, এই সেই মাল।
চলুন। না স্যার, আমি যাবো না, না, না।
কই গো, কোথায় গেলে?
কি হয়েছে, এত ছটফট করছো কেন?
বর্দা কোথায়? আর আমাদের সমস্ত কাগজপত্র রেডি আছে তো?
তুমি অত চিন্তা করছো কেন? আমরা তো সবাই আছি, আর বড়দাও তো আছে নাকি? তুমি কি কাজ করছিলে যাও করো গিয়ে যাও, তোমাকে অত টেনশন নিতে হবে না।
আরে টেনশন না, তোমরা কেন আমার কথা বুঝতে পারছো না? এক্ষুনি আশারকে ধরে নিয়ে গেছে পুলিশ। কোথায় কাগজপত্র কোথায় আছে?
আরে মাথা খারাপ করছো কেন? দু হাজার দুই সালে তো নাম নেই লিস্টে, ওই জন্য বড়দা কাগজপত্রগুলো নিয়ে ভিডিও হয়ে গেছে। তোমাকে আমি কোত্থেকে দেখাবো কাগজপত্রগুলো?
বর্দা কখন গিয়েছে? যতক্ষণ না আমি চোখে নিজে কাগজগুলো দেখবো আমার শান্তি নেই। পুলিশ ধরে নিয়ে গেছে, আমি দেখতে যাচ্ছি। বাবা রে, ও কি বড় কেটে গেছে। ও শালা, এটা হয়ে যাচ্ছে। এই কি দেখছিস?
পুলিশ এসে আসগার মল্লিককে ধরে নিয়ে গেল।
কেন?
আরে ও তো কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি।
ও
ও দাদা তো এক্ষুনি বিডিও অফিস থেকে নিয়ে এলো রে।
যাই দেখি, আমাদের ডকুমেন্টসের ব্যাপারটা নিয়ে গিয়েছিল, দেখি কি হলো। ওই তো বর্দা চলে এসছে। ও বর্দা, ভিডিও গিয়েছিলে, কি হলো?
বিডিও স্যারেরা বলল এখন ওসব কাগজপত্র কিছুই দেখা যাবে না, যা হবে S I R এর পরে।
ও বর্দা, এই দু হাজার ছাব্বিশে ভোটার তালিকায় নাম আমাদের সমস্ত পরিবারের উঠবে তো?
আমি কি করে বলবো রে ভাই, বিডিও স্যারেরা কোনো গুরুত্ব দিল না। দু হাজার দুইয়ের লিস্টে আমাদের নাম নেই, কি করে কি হবে আমি বুঝতে পারছি নি।
কি হলো, ছোট এরকম করে পড়ে আছে কেন? ও মা, ও বৌমা, তাড়াতাড়ি এসো, ছোট কেমন হয়ে গেছে, জলটা তাড়াতাড়ি নিয়ে আসো গো। বৌমা জলটা তাড়াতাড়ি মাথায় ঢালো। কি হলো, কি হলো আমার ভাইয়ের?
দাঁড়াও বদ্দা দাঁড়াও, আমি পাখাটা দৌড়ে গিয়ে নিয়ে এসে, দাঁড়াও।
ও বৌমা তাড়াতাড়ি পাকাটা নিয়ে আসো গো।
ও বাবা রে, কি হলো রে বাবা?
বৌমা একটু আগর তাড়াতাড়ি। ও ভাই, ভাই রে ভাই, বৌমা আমার আর ভাই নেই।
কি হয়েছে, কি হয়েছে? যা মারা গেল।
ও আমার ভাই রে, ও ভাই রে, তুই কোথায় গেলে রে ভাই? ও আমার ভাই রে, ও মা কি হবে, আমার ভাই চলে গেল রে ভাই, ও ভাই।
ও দাদা কাঁদুনি, কাঁদুনি দাদা, আর কি করবে দাদা, এ তো স্টক হয়ে গেছে বলো, কেঁদে আর কোনো লাভ আছে? চুপ করো, চুপ করো দাদা, চুপ করো, যে যাবার তো গেছে। ও বৌদি তোমরা আর কাঁদুনি, শরীর দুর্বল হয়ে যাবে, আর কত কাঁদবে, সেই তো চলে গেছে।
হাই বন্ধুরা, আমরা আজকে যে গল্পটা তোমাদের কাছে তুলে ধরেছি এটা অনেক জায়গায় হচ্ছে, মানুষ ভয়ে আতঙ্কে হার্ট ফেল করছে, হার্ট অ্যাটাক করছে। তাই বলছি ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা নিশ্চিন্ত মনে ফর্মটা ফিল আপ করো, আর ভয় পাওয়ার কোনোই কারণ নেই, কোনো ছটফট করার কারণ নেই।
আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও,
লাইক কমেন্ট অবশ্যই করবেন।
টাটা। ভয়ের কোনো কারণ নেই, আমাদের ম্যাডাম আছে, সমস্ত ফর্ম ফিল আপ করে দেবে। ঠিক আছে।
ঠিক আছে।
দেখো কতটা।